আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এজন্য নিয়েছি সজনে ডাটা, আলু এবং পটল। সবগুলোকে আমি একই সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো যদি একই সাইজ করে কেটে নেওয়া যায় তাহলে সেটা দেখতে যেমন সুন্দর লাগে, সেটা খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো সবগুলোকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড। তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি যেন মাছ ভাজার সময় এটা আর কড়াইয়ে লেগে না যায়। তো তেলটা যখন ধোঁয়া ওঠার মতো গরম হয়ে যাবে তখন আমি মাছ ভেজে নেব। সুপ্রিয় দর্শক, আমি এখানে সিলভার কাপের মাছ বা রুই জাতীয় মাছ আমি ভেজে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল ভিডিওটা তৈরি করে, তাই মনে নেই। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ কুচি। সেগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দিচ্ছি 1.5 চা চামচ বাটা মশলা এবং স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে আমি ভেজে নেব যেন এর ভেতর থেকে কাঁচা গন্ধ চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সবজি। আমি আজকের রান্নাটা একদম ট্রেডিশনাল পদ্ধতিতে তৈরি করব। অনেক রান্না আছে যেগুলো ইউনিক পদ্ধতির চাইতে ট্রেডিশনাল পদ্ধতির খাবারগুলোই বেশি ভালো লাগে। তো আমি যে কোনো রান্না দুইভাবেই তৈরি করি, যেটা আমার কাছে বেশ মজার লাগে সেভাবেই আমি পরিবেশন করি বা দেখাই। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। আবারও সবগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিক্সড করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করার অনুরোধ জানাচ্ছি। সবজিটি মশলার সাথে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। সুপ্রিয় দর্শক, এই পানিটি আমি কিন্তু ঝোলের উদ্দেশ্যে দেইনি, এই পানি সাধারণত কষানোর জন্যই আমি দিয়ে থাকি। আমি প্রায় প্রতিটা রান্না এভাবেই রান্না করে থাকি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা মিডিয়ামভাবে টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছেন যে ঝোলটা মিডিয়ামভাবে টেনে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তো মাছটাকে আমি সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তরকারিতে দুইভাবে মাছ দেওয়া যায়, একটা বলক আসলে আর একটা এভাবে কষানোতে। তো যখন বলক আসবে সেটাতে মাছ দিলে সেটাও খেতে ভালো লাগে, খারাপ লাগে বলবো না। তবে এভাবে কষানোতে যদি মাছ দিয়ে রান্না করেন তাহলে সেই মাছটি খেতে বেশি মজা লাগে। আপনাদের একদিন হলেও এভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ জানাচ্ছি।
তো এটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেন দিয়ে দিচ্ছি পানি। যেহেতু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তাই এখানে আমি আর খুব বেশি পানি অ্যাড করব না। যতটুকু পানি দিয়েছি এতে রান্না হয়ে যাবে। তো আমার ফাইনালি রান্নাটা হয়ে গেছে আর দেখতে মাশাআল্লাহ এরকম হয়েছে। তো এটাকে একটি বাটিতে আমি পরিবেশন করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, কারেন্ট চলে গেছে যার কারণে এরকম কালার দেখাচ্ছে, তবে কিছুক্ষণের ভেতর কারেন্ট চলে আসবে আর আসলে এর কালারটা আরও জোস লাগবে। তো সজনে ডাঁটা আলু পটলের এই তরকারি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে আবার welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।